হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Cooking House Bangla. আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপিটি আমি করব দেশি মুরগির ঝোল। তাহলে রেসিপিটি শুরু করা যাক। কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে নিয়েছি, তারপরে দুটি এলাচ, দুটি দারচিনি, দুটি তেজপাতা দিয়ে আমি এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা, এক টেবিল চামচ রসুন দিয়ে আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি যেন রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গরম মশলা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো কুচি দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটুখানি পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। এখন এটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি একটি মুরগি, এটা দেশি মুরগি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এই পর্যায়ে ঢেকে দেব, ঢেকে অপেক্ষা করব কিছুক্ষণ। আমি মাংসটাকে মাঝে নেড়ে দিয়েছিলাম। আমার মাংসটাকে দেখে দেখুন অনেকটা ঝোল উঠেছে। এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে আবার ঢেকে দেব, অপেক্ষা করব কিছুক্ষণ।
এ পর্যায়ে আমি মাংসটাকে ভালো করে নেড়ে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য দেড় কাপ পানি। দিয়ে এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। তারপর এটাকে ঢেকে অপেক্ষা করছি কিছুক্ষণ। কিছুক্ষণ পর ফিরে আসলাম। আমি এটাকে আবার ভালো করে নেড়ে দিচ্ছি, আবার ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এ পর্যায়ে আমার মাংসটা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব চার পাঁচটি কাঁচামরিচ। দিয়ে ঢেকে এক মিনিট অপেক্ষা করব। এক মিনিট পরে আমার মাংসটাকে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে লবণটা সবাই দেখে নেবেন। হয়ে গিয়েছে আমার মাংস রান্না। আমার রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।